তো সবার প্রথমে আমরা কি হচ্ছে না, ছোট মাংসাশী প্রাণী অথবা দ্বিতীয় শ্রেণীর খাদক কোন ট্রফিক লেভেলে থাকে? ঠিক আছে, কোন ট্রফিক লেভেলে থাকে না হচ্ছে তৃতীয় ট্রফিক লেভেলে থাকে। ঠিক আছে, কেন এটি তৃতীয় ট্রফিক লেভেলে থাকে? কারণ প্রথম হচ্ছে যেটা থাকে সেটাকে আমরা কি বলবো? না উৎপাদক বলবো। উৎপাদককে যে খাবে সেটাকে আমরা কি বলবো? প্রথম শ্রেণীর খাদক বলবো। তাকে যে খাবে তাকে আমরা কি বলি? দ্বিতীয় শ্রেণীর খাদক বলি। তাহলে এটা হচ্ছে ফার্স্ট ট্রফিক লেভেল, এটা হচ্ছে সেকেন্ড ট্রফিক লেভেল, এটা হচ্ছে থার্ড ট্রফিক লেভেল। তাহলে এই জন্য হচ্ছে এটা কি হচ্ছে তৃতীয় ট্রফিক লেভেল থাকবে। গর্ভাশয় পরিণত হয় কিসে? গর্ভাশয় কিসে পরিণত হবে? ফলে। ঠিক আছে, আর আমরা কি জানি না ডিম্বক, ডিম্বক কিসে পরিণত হয়? না ডিম্বক পরিণত হয় হচ্ছে বীজে। ডিম্বক কিসে পরিণত হয়? বীজে। একটি পদার্থের প্রতীক, ঠিক আছে, মানে সিম্বল কি বোঝায়? একটি পদার্থের প্রতীক বা সিম্বল বলতে আমরা কি বোঝাচ্ছে? সিম্বল দ্বারা কি বোঝাবে? তো সিম্বল দ্বারা কি বোঝায় না একটি এলিমেন্ট বা একটি পদার্থের আমরা পরমাণুকে বোঝাই। যেমন আমরা যদি হাইড্রোজেন লিখি, যদি আমরা কি লিখি? হাইড্রোজেন লিখি, তাহলে হাইড্রোজেন দ্বারা কি বোঝাচ্ছে? তার একটা অ্যাটমকেই বোঝাচ্ছে, পরমাণুকে বোঝাচ্ছে। যদি আমরা অক্সিজেন বলি তাহলে এটা দ্বারাও আমাদেরকে কি বোঝাচ্ছে? একটা পরমাণুকে বোঝাচ্ছে। বোঝা যাচ্ছে? আচ্ছা, অনেক স্নায়ুতন্তু একসঙ্গে একটি স্নায়ু গঠন করে কোন কলার মাধ্যমে? আমরা কি জানি যে স্নায়ু কলা হচ্ছে এক ধরনের সংযোগ প্রদান করছে। ঠিক আছে, আমরা দেখেছি তো এই ধরনের স্নায়ু কলা, স্নায়ু থাকে, ঠিক আছে, যেটা কি করছে না হচ্ছে একটা বার্তাকে এখান থেকে এখানে নিয়ে যাচ্ছে, অর্থাৎ কি না একটা সংযোগ রক্ষা করছে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তো সেটাকে আমরা কি পড়েছিলাম? ঠিক আছে, যোগ কলা পড়েছি। ঠিক আছে, যাকে আমরা ইংলিশে কি বলবো? Connective tissue. যদি বাংলা নাও পেয়ে যাই তো পাশে ইংলিশ টার্মটা আমরা অবশ্যই লিখে রাখবো। ঠিক আছে, কানেকটিভ টিস্যু। ঠিক আছে, এরপরে যেটা থেকে যে কোনো কোশ্চেন আসতে পারে, এর প্রত্যেকটা লাইনই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে নারকেলের খোসা বা খোলা বলতে পারি, যেটার ইংলিশ টার্ম হচ্ছে হাস্ক। গাছকে কঠোর করতে, মানে কোনো একটা গাছ সোজাভাবে যে দাঁড়িয়ে আছে সেই গাছটাকে কঠোর করতে, ঠিক আছে, এবং কি সংবহন কলার চারিদিকে একটা কঠোর আস্তরণ করতে। সংবহন কলা মানে কোনগুলো? যারা বহন করে নিয়ে যায়, যেমন জাইলেম কলা, ফ্লোয়েম কলা, এরা আছে। ঠিক আছে, তো এইসব সংবহন কলার চারিদিকে একটি কি করতে?